এই আগুনে পুরো বন শেষ হয়ে যাবে, আর আমি চুপচাপ দাঁড়িয়ে থাকবো না। আজই এই আগুন থামবে। তোমরা যতই চেষ্টা করো, এই আগুন সাধারণভাবে নেভার না। এইবার আমাকে নামতে হবে। মাটি ভেঙে পানি বের হবেই। এই বনকে বাঁচাতে আমাকে নতুন রাস্তা বানাতে হবে। চলো পানি, আগুনকে থামিয়ে দাও। বনের সব জীবন তোমার অপেক্ষায় আছে। দেখো, বন বেঁচে গেছে, সবাই নিরাপদ। আর হ্যাঁ, এত পরিশ্রম করলাম, লাইক সাবস্ক্রাইব দিও কিন্তু। তারাগুলো কোথায় গেল? আকাশ এভাবে অন্ধকার হয়ে গেলে মানুষ ভয়ে মরে যাবে। আমি যাচ্ছি তারাগুলো ফিরিয়ে আনতে। থ্যানোস আবার নিজের খেলা শুরু করেছে। ঠিক আছে, এবার আমি নিজেই তারাগুলো ফিরিয়ে আনবো।
এবার থ্যানোসকে দেখাবো Hulk-এর আসল শক্তি। আসছি তারাগুলো নিতে।
পৃথিবী যেন আগুনের চুল্লি হয়ে গেছে, আর দেরি করলে সব শেষ। আমাকে কিছু করতেই হবে। এভাবে ছোট চেষ্টা করে হবে না, এবার বড় কিছু করতে হবে। আমি আকাশই বদলে দেব।
চাঁদকে একটু সরালেই পৃথিবী ঠান্ডা হবে, আর সেটা করতে পারবে শুধু Hulk।
একটু সরলেই সব বদলে যাবে। দেখো, পৃথিবী আবার ঠান্ডা হয়েছে। হ্যাঁ, সবাই নিরাপদ। আর হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলো না। পৃথিবী যেন আগুনের চুল্লি হয়ে গেছে, আর দেরি করলে সব শেষ। আমাকে কিছু করতেই হবে। এভাবে ছোট চেষ্টা করে হবে না, এবার বড় কিছু করতে হবে। আমি আকাশই বদলে দেব।
চাঁদকে একটু সরালেই পৃথিবী ঠান্ডা হবে, আর সেটা করতে পারবে শুধু Hulk।
একটু সরলেই সব বদলে যাবে। দেখো, পৃথিবী আবার ঠান্ডা হয়েছে। হ্যাঁ, সবাই নিরাপদ। আর হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলো না। সমুদ্র শুকিয়ে গেছে, সবাই মরছে। এই কষ্ট আমি সহ্য করতে পারবো না।
এই দানবই সব পানি চুরি করছে। ঠিক আছে, এবার আমি নামছি পানির নিচে।
হে দানব, সমুদ্র কারো বাবার সম্পত্তি না, এটা সবার। যা, আর কোনোদিন ফিরে আসবি না। দেখো, সমুদ্র আবার বেঁচে উঠেছে। আর হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবে না।